নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি বেশ কিছুদিন ধরে বিশেষ একটা ভালো নেই, আমার গলার ভয়েস শুনেই হয়তো বুঝতে পারবেন। হয়তো আজকের ভিডিওটা শুনতে একটু অসুবিধে হতে পারে, কিন্তু আমার মনে হলো যে কিছু বার্তা যেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া দরকার এবং আপনারা সেই বার্তাটার অপেক্ষাতেই আছেন, যেটা আপনাদের জীবনে এই মুহূর্তে ভীষণ দরকার। আর সেই দরকারটাই যেন আমাকে কোথাও না কোথাও একটু পুশ করলো যে ভিডিওটা আজকে আমি বানাই। আমরা বছরের শুরুতে অনেকে অনেক রকমের প্রতিজ্ঞা নিয়েছি, অনেক কিছু ভেবেছি, অনেক প্ল্যানিং করেছি, অনেক রেজলিউশন নিয়েছি, কিন্তু বছর শেষ হতে আর মাত্র কয়েকটা দিন হাতে বাকি। তার মধ্যে কিছু আমরা পেয়েছি, কিছু পাইনি, আবার যেগুলো চাইনি সেগুলোও পেয়েছি। এই চাওয়া পাওয়ার খেলার মাঝখানে আজকের যেটা রিডিংয়ের টপিক থাকবে সেটা হচ্ছে এই শেষের একটা মাস আপনাদের সকলের জীবনে কি নিয়ে আসছে, কি দিয়ে যাচ্ছে এবং কি নিয়ে যাচ্ছে আপনাদের জীবন থেকে, কি ব্লেসিংস দিচ্ছে এবং কি নিয়ে যাচ্ছে আপনাদের জীবন থেকে, সেটাই দেখব। এটা একটা অল জেনারেল কালেকটিভ রিডিং এবং টাইম কিন্তু ডিসেম্বরের শুরু শুরু অবধি যারা দেখবেন তাদের জন্য, মানে এই 2025 থাকতে থাকতে যেটা দেখবেন তাদের জন্য। এই 2025 শেষ হয়ে গেলে কিন্তু এই রিডিংটি আর তার জন্য কার্যকারী হবে না। তাই ভিডিওটি যদি 2025-এর পরে এসে থাকে তাহলে আপনি স্কিপ করতে পারেন। সরি, মাঝে মাঝে একটু হয়তো অসুবিধা হবে, আমাকে একটু কোঅপারেট করবেন যাতে আমি আপনাদের কাছ পর্যন্ত আমার মেসেজগুলি যেগুলো আমি পাচ্ছি ইউনিভার্সের কাছ থেকে, ডিভাইনের কাছ থেকে, আপনাদেরকে সঠিকভাবে পৌঁছে দিতে পারি। সকলকে অনেক ধন্যবাদ আমাকে এতটা বিশ্বাস করার জন্য, ভালোবাসার জন্য, আমার সাথ দেওয়ার জন্য, আমার সঙ্গ দেওয়ার জন্য। আপনাদের জীবনের পজিটিভ পরিবর্তন যে আসছে সেটা জানাচ্ছেন, এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া, এটাই আমার কাছে ব্লেসিংস। আপনাদের ব্লেসিংস আমার কাছে অমূল্য। তো সকলকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। সকলকেই বলবো পজিটিভ থাকবেন ভিডিওটা দেখাকালীন। যে কোনো ডেট অফ বার্থ, যে কোনো রাশি, যে কোনো লগ্নের, যে কোনো দশাতেই থেকে থাকুন না কেন, ভিডিওটি কিন্তু আপনার জন্য। যেহেতু এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, তাই পুরোপুরি আপনার সাথে নাও মিলতে পারে। যতটা মিলবে ততটা নেবেন, যেটা মিলছে না তারা স্কিপ করে যাবেন। ওকে, সবাইকে বলে রাখি, যারা পার্সোনালি কন্ট্যাক্ট করতে চাইছেন, তাদের যে কোনো সমস্যা নিয়ে গাইডেন্স রেমেডিস নিয়ে তারা পরিবর্তন করতে চাইছেন, কারণ আপনি সমস্যা জেনে কি করবেন, আপনার চাই সলিউশন, যেটা আপনাকে পরিবর্তন করতে জীবনের স্টাক সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। আর সেই সলিউশনের জন্য কিন্তু পার্সোনালি কথা বলতে হবে। আপনার যাকে বিশ্বস্ত লাগে, আপনার যাকে মনে হচ্ছে যে না ইনি আমাকে সাহায্য করতে পারবেন, আপনি সেই কোনো স্পিরিচুয়াল গুরুরই সাহায্য নিন।
তাদের মধ্যে যদি আমি একজন হয়ে থাকি তো আমার সাথেও কানেক্ট করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে বা আমার কমেন্ট সেকশানে কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করছি। সকলেই কিন্তু ডিভাইনকে thank you জানাবেন এবং আপনার কি চাওয়া সেটা কিন্তু কমেন্টে লিখতে একদমই ভুলবেন না, যাতে আমি যখন আপনাদের জন্য প্রে করব ডিভাইনের কাছ পর্যন্ত আপনাদের মেসেজটি যাতে পৌঁছে দিতে পারি এবং তার ব্লেসিংস যাতে আপনাদের ওপরে ঝরে পড়ে। পজিটিভ থাকবেন। সবার প্রথমে দেখে নেব যে আপনাদের কারেন্ট সিচুয়েশানটা কী আছে। কারেন্ট সিচুয়েশানটা কী আছে দেখে নেব। Thank you angels, thank you all my ancestors, thank you God. Joy Shriram, Joy Shriram, Joy Shriram. Thank you. দেখে নেব যে আপনাদের কারেন্ট সিচুয়েশনটা কী আছে, বর্তমানে আপনারা কি পরিস্থিতিতে আছেন এবং এই পরিস্থিতির মধ্যেই কি পরিবর্তন আসছে, কি দিয়ে যাচ্ছে 2025 এবং এঞ্জেলসের মেসেজ। অনেক কিছু দেখব, পুরো ভিডিওটা দেখবেন, আপনারা অবশ্যই এখান থেকে সাহায্য পাবেন। দেখে নেব present situation. Knight of wands. আচ্ছা, অ্যাকশন মুডে দেখতে পাচ্ছি অনেকে না অনেক প্ল্যানিং করে ফেলেছেন, এবার চাইছেন পরিবর্তন, এবার চাইছেন কোনো একটা দিকে আগাতে। মনে হচ্ছে যে বছরটা তো শেষ হয়ে গেল, করব করব করে তো দিন পেরিয়ে গেল, কিন্তু কখন করব, এবার করার সময়। কিছু মানুষের অ্যাগ্রেশন লেভেল দেখতে পাচ্ছি, নিজের রাগের জন্য ভুগছেন, অতিরিক্ত বেশি রাগ হচ্ছে কারণে অকারণে, বা রাগের মাথায় এমন কিছু করে ফেলছেন, বলে ফেলছেন যেটা পরবর্তীতে আপনাকেই দুঃখ দিচ্ছে বা আপনার মধ্যে একটা রিগ্রেট তৈরি করছে। Okay, five of swords. Five of সোর্সের এনার্জি দেখতে পাচ্ছি, অনেক দায় দায়িত্ব আপনাদের ওপরে, অনেক প্রেশার, অনেক মানুষ অনেক ভরসা করে বসে আছে, কিন্তু এই দায়িত্ব সামলাতে সামলাতে আপনারা কোথাও না কোথাও উগ্র হয়ে পড়ছেন, বিরক্ত হয়ে যাচ্ছেন, কখনো কখনো আবার কাছের মানুষদের সাথে দ্বন্দ্বও বেঁধে যাচ্ছে। অনেকের তো আবার কাছের মানুষের কাছ থেকে পাওয়া আঘাতটা তার রাগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। ভেতরে ভেতরে হয় না কিরকিরে একটা রাগ, হ্যাঁ, সেরকম একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। ওভার প্রেশারের মধ্যে আছেন, প্রচুর দায়িত্ব, প্রচুর দায়িত্ব, কোনটা সামলে কোনটা করবেন সেটা বুঝতে পারছেন না, কোন দিকে যাবেন বুঝতে পারছেন না। কিছু মানুষের কাছের মানুষেরা ধোঁকাবাজি দিয়েছে, মিথ্যে কথা বলেছে এবং যেটা আপনার সামনে আসাতে আপনি একটু মানসিকভাবে কষ্টই পেয়েছেন। হুইল অফ ফরচুনের এনার্জি, জমি জমা কিনতে চাইছেন, লাইফে একটা পরিবর্তন পেতে চাইছেন এবং একটা স্পিরিচুয়াল ট্রান্সফরমেশন দেখতে পাচ্ছি। লাইফে একটা সার্কেল এন্ড হতে চলেছে, একটা সার্কেলের বিগিনিং হচ্ছে। সবসময় জানবেন পরিবর্তনটা মেনে নেওয়ার মতো নাও হতে পারে। আপনি হঠাৎ করে কলকাতায় আছেন, কলকাতা থেকে মুম্বাই চলে গেলেন, পরিবর্তনটা তো হলো, হয়তো আপনার ভালোর জন্যই হলো, কিন্তু সেই পরিবেশটা, সেই পরিস্থিতিটা আপনি হয়তো ভালোভাবে মানিয়ে নিতে পারেন না। কারো খারাপ সময় চলছিল, ভালো হলো, কারো ভালো সময় চলছিল, খারাপ হয়ে গেল। পরিবর্তন যে সবসময় সবার জন্য ভীষণ সুখকর হবে সেটা কিন্তু নয়। আপনাদের জীবনেও একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, মিথ্যের সত্যতা সামনে আসছে, বন্ধুর মধ্যে লুকিয়ে থাকা শত্রুগুলি হট করে সামনে চলে আসছে। ঠকাচ্ছিল যারা, ঠকে যাচ্ছিলেন আপনি, সেখান থেকে কোথাও না কোথাও সত্যতা আপনি দেখতে পাচ্ছেন। এবং কোথাও আমি দেখতে পাচ্ছি আপনাদের মনের মধ্যে, অনেকের মনের মধ্যে এটাই হচ্ছে, সবসময় তো দায়িত্ব কর্ম আমিই করে গেলাম, ভাগ্য কেন আমার সাথ দিচ্ছে না, আমার সাথেই কেন এমনটা হচ্ছে, এরকম ভাবনা চিন্তা কিন্তু একটা মনের মধ্যে চলছে। তাহলে কি ঈশ্বর আমাকে দেখছে না? ঈশ্বরের কি মানে ঈশ্বরের প্রতি একটা রুষ্ট হওয়া, ওপরওয়ালার উপরে দোষারোপ করা, এই বিষয়গুলোও আমি কিন্তু ফিল করতে পারছি। একটু আমি দেখতে পাচ্ছি ওয়েদার চেঞ্জেসের জন্য কিন্তু সবারই হেলথের সমস্যা, কিছু মানুষের কিন্তু আবার হেলথের সমস্যা একটু মেজরলিও আমি দেখতে পাচ্ছি যে তাদেরকে আঘাত করেছে। কুইন অফ ওয়ান্ডসের এনার্জি, বাধা, সকল কাজে বাধা, কারোর দ্বারা তৈরি করা হচ্ছে বা এটা আপনার মনের বাধাও হতে পারে। নেগেটিভিটি, ভীষণ ভীষণ নেগেটিভিটি, বাস্তুগত নেগেটিভিটি। অনেকে দেখতে পাচ্ছি যে বাড়িতে আছেন বা নতুন একটি জায়গা কিনেছেন, নতুন একটি বাড়ি করেছেন, সেখানে যাওয়ার পর থেকে নেগেটিভ হচ্ছে বা সেটা জীবনে আসার পর থেকে নেগেটিভ হচ্ছে। কিছু মানুষ আছে যারা আপনাকে থামানোর চেষ্টা করছে, আপনার চলার পথে বাধা দেওয়ার চেষ্টা করছে এবং আপনি যেটা বোল্ডলি অ্যাকশন নিতে চাইছেন, আপনি যেটা করতে চাইছেন, হয়তো আপনার আশেপাশের মানুষের সেই বিষয়টা নিয়ে বিশেষ একটা সাপোর্ট পাচ্ছেন না। আগাতে তো দিচ্ছেই না, বরঞ্চ কীভাবে পিছনা যায় সেটা চেষ্টা একটা চলছে। কিন্তু আপনি কোথাও না কোথাও আপনার জায়গায় স্টিক আছেন যে আমি করবই, এটা আমার পক্ষে সম্ভব। লাইক এ বাটারফ্লাই, আপনি লাইক এ বাটারফ্লাই যেমন হয় না, দূর থেকে ভীষণ সুন্দর লাগে, কিন্তু তাকে ছুঁয়ে ফেললেই নষ্ট হয়ে যায়, সে মারা যায়, তার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তাই তাকে দূর থেকে দেখাই ভালো। সো আপনিও ঠিক নিজেকে বাটারফ্লাইয়ের মতোই মনে করবেন, ধরা ছোঁয়া দেবেন না সহজে, নিজের জায়গাটা, নিজের আয়ত্তটা মেনটেন করার চেষ্টা করবেন। যেখানে আপনাকে বিশ্বাস করতে চাইছে না, বিশ্বাস করছে না, আপনার কর্মের দাম দিচ্ছে না, তাদেরকে বোঝাতে যাবেন না, তাদের জন্য কর্ম করবেন না। আপনি হয়তো চাইছে কেউ 10, আপনি সেখানে 20 দিয়ে দিলেন, দিয়ে ভাবছেন যে সে হয়তো 20-রই আমাকে ফিডব্যাকটা দেবে, বাট না, আপনি তো অপাত্রে দিয়েছেন, সে তো 10ই চেয়েছিল, সে তো 10-এরই যোগ্য, আপনি 20 দিয়ে ফেলছেন।
সেরকম একটা সিচুয়েশন কিন্তু ভীষণভাবে পাচ্ছি। সর্বকাজে বাধা, পাস্টের কোনো জিনিস আমি দেখতে পাচ্ছি আপনাকে বারবার ভেতরে ভেতরে গুমড়ে খাচ্ছে। অনেক স্বপ্ন, অনেক প্ল্যানিং মাথার মধ্যে তৈরি হচ্ছে, আর কোথাও না কোথাও সেটা যেন কোনো একটা জায়গায় এসে শেষ হয়ে যাচ্ছে। পাস্টের জিনিস স্টাক ব্যাপারটা আমি ভীষণভাবে ফিল করছি। মানি স্টাক হয়ে থাকতে পারে, কোনো মানুষের কথাবার্তা, কোনো মানুষের থিঙ্কিং, কোনো মানুষের আচার আচরণ একটা আপনাকে স্টাক করে রাখছে। ভিতরে ভিতরে একটা দুবিধা চলছে, কোন দিকে যাব, কিভাবে যাব, কি করলে ঠিক হবে, এটা একটা ভীষণ কনফিউশন। এবং কোথাও না কোথাও আমি দেখতে পাচ্ছি আপনি সেই একটা স্টাক এনার্জিতেই আছেন। পাস্টের যে প্যাটার্নে যেইভাবে আপনি যেটা করছেন, কেরিয়ারে হোক, রিলেশনশিপে হোক, ফাইন্যান্সে হোক, কোথাও একটা আমি দেখতে পাচ্ছি যে আটকে আছে বিষয়টা। সেই বিষয়টা থেকে যেন আপনি উবরাতে পারছেন না এবং কী করে উবরাবেন সেটাও আপনি বুঝতে পারছেন না। মনের বাধা একটা ভীষণ কনফিউশন, কি করব এক্সপ্রেস করতে পারছেন না, যেটা আপনার ভেতরে চলছে সেটাকে যেন চেপে রেখেছেন, কাউকে বোঝাতে পারছেন না বা বোঝাতে গেলেও কেউ বুঝছে না, উল্টে ভুল বুঝছে। স্পিরিচুয়ালি আপনি কিন্তু অনেক গ্রো করছেন, সাইকিকভাবে আপনি কিন্তু অনেক স্ট্রং। নিজের ইনটিউশনকে শোনার চেষ্টা করবেন। ডিভাইন কোথাও না কোথাও সংকেত কিন্তু দিচ্ছে, কিন্তু আপনি সেই সংকেতটা রিসিভ করতে পারছেন না because of আপনি ধরে রেখেছেন। সো রিলিজ করার ভীষণ প্রয়োজন আছে। যতক্ষণ না আপনি আপনার লাইফে অপরচুনিটি আসা বা ডিভাইনের মেসেজ আসা বা ডিভাইনের তরফ থেকে আপনি ইনটিউশন পাওয়াটা পেলেই তো হলো না, সেটাকে রিসিভ করার জন্য নিজেকে হিল থাকতে হবে। ভীষণভাবে ক্রাউন চক্রা, হার্ট চক্রা এবং রুট চক্রার মধ্যে আমি প্রবলেম দেখতে পাচ্ছি, যেটাকে হিল করার ভীষণ প্রয়োজন আছে। মানসিকভাবে আপনি ভীষণই ভেঙে আছেন, দুবিধার মধ্যে আছেন, গুপ্ত চিন্তা, অতিরিক্ত রাগ এবং কিছু মানুষ প্রেগনেন্সি রিলেটেড বিষয় বা জরায়ু রিলেটেড, যেটাকে আমরা বলি গাইনো প্রবলেম, এই নিয়েও কিন্তু খুব ভুগছেন, বুঝে আসতে পারছেন না। পিরিয়ডস রিলেটেড ইস্যু হতে পারে, কোনো সিস্ট, পিসিওডি এই জাতীয় বা ফার্টিলাইজেশনের প্রবলেম, এই বিষয়গুলো দেখতে পাচ্ছি। প্রেগনেন্সি আসলেও সেটা ধরছে না, থাকছে না, বা প্রেগনেন্সির জন্য আপনি কোনো ট্রিটমেন্ট করাতে চাইছেন সেখানে কেউ বাধা দিচ্ছে, বা আপনি চাইলেও আপনার পার্টনার চাইছে না, বা আশেপাশের মানুষজনেরা সেই বিষয়টাকে সাপোর্ট করছে না। হয়তো আপনার সেখানে দোষ নেই, কিন্তু আপনার উপর দোষারোপ হয়ে যাচ্ছে। কেরিয়ারের দিকে দেখতে পাচ্ছি শেয়ার মার্কেটে ইনভেস্ট করা বা কোনো জায়গায় ইনভেস্ট করে মানি স্টাক হয়ে আছে, কাউকে ধার দিয়েছেন, কাউকে দিয়েছেন, ফেরত পাচ্ছেন না, অ্যাকশন নিলেও তার দিক থেকে কোনো রেসপন্স পাচ্ছেন না এবং একটা আমি দেখতে পাচ্ছি দুবিধা ভীষণভাবে মনের মধ্যে কাজ করছে এই মুহূর্তে। ওকে, নেক্সট আমি দেখব যে 2025 আপনার জীবন থেকে কি নিয়ে যাচ্ছে এবং কি দিয়ে যাচ্ছে। ওকে, পজিটিভ থাকবেন। দেখবো যে আপনার এই সিচুয়েশান থেকে 2025 কি নিয়ে যাচ্ছে। সরি, আমার ডেকের সাথে এইটা ঢুকে গেছে, এইটাকে সরি। ওকে, 2025 আপনার জীবনে কি ব্লেসিংস দিচ্ছেন এবং কি নিয়ে যাচ্ছেন। ওকে, দেখে নেব। এটা রাখি। এটা 2025 আপনার জীবনে কি ব্লেসিংস দিচ্ছে, কি গুড নিউজ দিয়ে যাচ্ছে, যেটা আপনার মানে আগের জীবনটাকে আরও সুন্দর করবে। কি ব্লেসিংস 2025 আপনাকে দিচ্ছে, কি ব্লেসিংস দিচ্ছে? Queen of wands, same energy. আপনার যে মনের জোর, আপনার যে কারেজ, আপনাকে একটা না মানে আমি দেখতে পাচ্ছি যে আপনার একটু হট টেম্পার আছেন, যারা দেখছেন হট টেম্পার, মাথা গরম হয়ে যাওয়া, হ্যাঁ, মানে এনার্জেটিক ভীষণ, কারেজ ভীষণ, প্যাশনেটেড, মানুষের উপকার করব এবং ইন্ডিপেন্ডেন্ট থাকতে পছন্দ করেন। অন্যের ধরা বাঁধা, অন্যরা ধরে বেঁধে রাখবে বা অন্যদের আওতায় থাকা পছন্দ করেন না, নিজে বেরিয়ে এসে কিছু করব, এই মানসিকতা। আমি দেখতে পাচ্ছি যে কোথাও না কোথাও বাধা তো থাকবে, কিন্তু বাধার সাথে লড়াই করার জন্য যে ক্ষমতাটা, সেটা কিন্তু আপনাদেরকে ইউনিভার্স দিচ্ছে। কোথাও না কোথাও এই যে আপনারা ভেঙে পড়ছিলেন, কনফিউজ হয়ে যাচ্ছিলেন, বুঝতে পারছিলেন না কি করা উচিত, মনের দিক থেকে মানসিক দিক থেকে কষ্ট পাচ্ছিলেন, সেখানে ডিভাইন কিন্তু বলছে যে 2025 কিন্তু আপনাদেরকে আরও কারেজ, কারণ 2026 সানের ইয়ার, সান মানে কি নিউ একটা বিগিনিং, ফ্রেশ একটা স্টার্ট, নতুন একটা শুরু। 9 বছর পাস্টে যা যা করে এসেছেন, 2025-এ যেটা শেষ করলেন, 2026-এ কিন্তু একটা নতুন কিছু ক্রিয়েট করবে। সেই কর্মটারই যেটা করে এলেন সেটারই নতুন চারা আপনাকে আবার দেবে, যেটা আপনাকে মানে একটা ফ্রেশ স্টার্ট, অনেক কিছু নতুন শুরু হবে জীবনে। ম্যারেজ হতে পারে, কোনো বিজনেস হতে পারে, সামথিং নিউ, সামথিং নিউ আপনার জীবনে কিন্তু আসবে। একটা নিউ বীজ বপন আপনি করবেন। এই যে 2009-তে পরিপক্ক একটা ফল তৈরি হলো, 2026-এ কিন্তু গিয়ে সেই বীজটাকে আপনি বপন করবেন এবং সেটা থেকে একটা নতুন গাছ তৈরি হবে। সরি, তো 2026-এ একটা এনার্জি, একটা ফ্রেশ স্টার্ট, সান মানেই কি নতুন শুরু, সকাল মানে একটা এনার্জেটিক একটা বিষয়। সেই এনার্জিটা কিন্তু 2025 থেকেই আপনি পাচ্ছেন। 2025 কিন্তু আপনাকে দিচ্ছে। ফলটা না পাকলে, বীজটা না রেডি হলে আপনি গাছটা লাগাবেন কী করে, অঙ্কুরটা হবে কোথা থেকে? সো সেই বীজটাকে কিন্তু রেডি করছে আপনাকে। এই যে মানে আপনার মধ্যে না একটা কনফিডেন্স, একটা কারেজ, একটা এনার্জি যে আমি লড়ে যাব। কথায় আছে না, লড়বো মরবো করবো যে একটা বিষয়, এরকম একটা কিছু কথা আছে, সরি আমি মনে করতে পারছি না। তো সেরকমই যা হয়ে যাবে করে নেব, দেখে নেব শেষ অবধি কী হয়। আচ্ছা, একটা কার্ড ফ্লিপ করে এলো, এইট অফ প্যান্টিকলস। আমি দেখতে পাচ্ছি আপনি যে গোটা 2024 জুড়েও, আমি 24-এর এনার্জিও পাচ্ছি, 2024-25 আপনি যে হার্ড ওয়ার্ক করেছেন, it's not smart work, it's hard work, effort দিয়েছেন, সেটা কিন্তু পেতে চলেছেন। পুরো যে আপনি লাস্ট 8 মান্থ এবং কিছু মানুষ 2024-এও যে নিজেরা এফার্ট দিয়েছেন, মানে সব মানুষ বাধা দেওয়ার সত্ত্বেও আপনি কোথাও না কোথাও কোনো দিকে ডিমোটিভেট হননি, হয়ে গেলেও আপনি আপনার ট্র্যাকে আবার কাজ করেছেন, কোথাও না কোথাও আপনি কমিটেডলি কাজ করেছেন, সেটা রিলেশনশিপে হোক কেরিয়ারেতে হোক না কেন, আপনি যে নিজের এফার্টটা দিয়েছেন সেই জায়গা থেকে আমি যেটা দেখতে পাচ্ছি সে আপনার একার এফার্টটা যেটা আপনি দিয়ে এসেছেন, যে হার্ডওয়ার্কটা আপনি করে এসেছেন, কোনো দিকে লক্ষ্য দেননি, শুধু সেইটার দিকেই লক্ষ্য দিয়ে আপনি যে এফার্ট দিয়েছেন সেটার সাকসেস কিন্তু আপনি পেতে চলেছেন কামিং 8 মান্থসের মধ্যেই। কেরিয়ারে কিন্তু ভীষণ একটা ভালো জায়গা, নিজের হার্ডওয়ার্কের ফল পেতে চলেছেন। আর্থিক দিক থেকে যারা বাইরে থেকে কাজ করছিলেন, ফ্যামিলি থেকে দূরে থেকে কাজ করছিলেন, বা একই ছাদের তলায় থেকেও কোথাও না কোথাও মানসিক থেকে দূরে চলে গিয়েছিলেন, মানসিক দিক থেকে শুধু ফোকাসটা কাজের দিকেই ছিল, সেই ক্ষেত্রে কিন্তু ডিভাইন বলছে যে it's your time, সময়টা আপনার, পরিবর্তন অনিবার্য। আপনি শুধু আপনার ধৈর্যটা ধরে রাখুন, আপনার কারেজ, আপনার প্যাশন, আপনার জেদ কাজের জায়গায়, কাজের জন্য যে অ্যাগ্রেশন, সেটাকে ধরে রাখুন এবং সেটার সাকসেস যাই হয়ে যাক না কেন, যাতে আপনি পেতে পারেন, সেই ক্ষমতাটাই কিন্তু 2025 দিচ্ছে। 2025-এর শেষে নাইন অফ সোর্সের এনার্জি দেখতে পাচ্ছি। কিছু ভয়, কিছু এনজাইটি বছরের শেষের দিকটা আপনাকে দিতে পারে, কিছু আনহ্যাপিনেস, কিছু ট্রেস, পাস্টের কোনো জিনিস সেগুলো আপনি ধরে রেখেছেন, সেগুলো নিয়ে রিগ্রেশন থাকতে পারে, যেগুলো হয়তো আপনাকে বোঝাতে শেখাবে যে আপনার কি করা উচিত ছিল বা এখন কি করা উচিত। এটা কোথাও না কোথাও একটা আমি আনহ্যাপিনেস 2025-এর শেষের দিকটা আপনাদের মধ্যে দেখতে পাচ্ছি, কিন্তু যাই হোক না কেন সেটা শর্ট টাইমের জন্য, খুব একটা বেশি সময়ের জন্য নয়। হেলথের একটু মানে খেয়াল রাখবেন, স্পেশালি বিপি হাই হয়ে যাওয়া, ব্লাড রিলেটেড কোনো ইস্যু, অ্যাগ্রেশন, হার্টের একটু প্রবলেম, মাথার যন্ত্রণা, গ্যাস অ্যাসিডিটি, এই সমস্যাগুলো কিন্তু একটু হতে পারে। হেলথের একটু খেয়াল রাখবেন। লাস্টলি দেখে নেব 2025-এ আর কি দিচ্ছে। ফাইন্যান্সিয়ালি তো কেরিয়ারের দিকে তো ভীষণ ভালো দিচ্ছে, স্ট্রেংথ। দেখুন আপনি যে ভেঙে আছেন না, আপনি যে ভেঙে আছেন, আপনি যে কষ্টে আছেন, সেটার সাথে লড়াই করা, আপনার ভেতরের একটা পেশেন্স বারবার এইগুলো স্ট্রেংথকেই দেখাচ্ছে। এই স্ট্রেংথটা কোনো ছোটোখাটো কয়েকদিনের স্ট্রেংথ নয়, এটা আপনার লাইফে কিন্তু ভীষণ একটা বড় পরিবর্তন করা স্ট্রেংথ, লড়াই করার ক্ষমতা, সেলফ কন্ট্রোল। আপনি যাদেরকে নিয়ে এই যে চিন্তা করছিলেন, রিগ্রেট ছিল, চাওয়া পাওয়া নিয়ে ভাবনা চিন্তা ছিল, সেই জায়গা থেকে কোথাও না কোথাও আমি দেখতে পাচ্ছি আপনারা নিজের যে সেলফ ডাউটে ছিলেন, আমি ঠিক করছি তো, আমি এটা ভালো করতে পারবো তো, বা এটা আমার দ্বারা সম্ভব তো, এত কেন বাধা এসছে, সেই জায়গা থেকে কিন্তু একটা ইনার স্ট্রেংথ আসবে। সেলফ ডাউট যেটা ছিল সেটাকে আপনি কিন্তু ওভারকাম করছেন 2025-এ, এবং রুখে দাঁড়ানোর ক্ষমতা, সত্যের সাথে দাঁড়ানোর ক্ষমতা, শত ঝড়ঝাপটা এসে ফেলে দিলেও উঠে দাঁড়ানোর ক্ষমতা কিন্তু 2025 আপনাদেরকে শিখিয়ে যাবে। পাস্টের যে মানুষগুলোকে আপনি ভুলতে পারছিলেন না, তাদের দেওয়া আঘাতগুলো ভুলতে পারছেন না, পাস্টের যে ট্রমাগুলো আপনি ধরে রেখেছিলেন সেগুলোকে কিন্তু আপনি ধীরে ধীরে রিলিজ করছেন ডিভাইনের ব্লেসিংসে 2025-এর শেষ, এবং সেই রিলিজগুলো কিন্তু আপনার জীবনে একটা নতুন আউটকাম নিয়ে আসবে, ভালো পরিবর্তন নিয়ে আসবে। কি নিয়ে যাচ্ছে দেখে নেব 2025 আপনার জীবন থেকে। নাইট অফ সোর্ডস, খারাপ সময়, সবার প্রথমে একটা খারাপ সময়ের মধ্যে যাচ্ছিলেন এবং কোথাও না কোথাও কোনো ইম্পালসিভ ডিসিশন বারবার নিয়ে নিচ্ছিলেন। Seven of Pentacles, money dissatisfaction, Four of Pentacles, stuckness. এখানে আমি বলবো যে কোনো বিষয়ে যেটা করে থাকুন না কেন, লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন। 2025-এ যারা লং টার্ম ইনভেস্ট করছেন বা করেছেন তারা কিন্তু রিটার্নটা খুব ভালো পাবেন। মানি ইনভেস্ট যদি করবেন ভাবেন, অবশ্যই করুন, এই সময়টা করুন। মানি রিলেটেড ব্লকেজেস কিন্তু সরাচ্ছে, মানি ইনভেস্ট করুন। আপনার লাইফে কিন্তু মানে আমি দেখতে পাচ্ছি যে <clears throat> পাস্টের যে প্যাটার্নগুলো চলছিল, যে প্যাটার্নে আপনি কাজ করছিলেন, যেইভাবে চলছিল জীবনটার মধ্যে কিন্তু একটা ব্রেক থ্রু আসবে। পাস্টের যে প্যাটার্ন, পাস্টের যে ইস্যু, সেই জিনিসগুলো কিন্তু সলভ হবে ধীরে ধীরে। পাস্টের প্যাটার্ন ব্রেক হবে, নতুন কিছু প্যাটার্ন আপনার লাইফে কিন্তু আপডেট করবেন আপনি, এবং সে পাস্ট প্যাটার্ন কিন্তু 2025 নিয়ে যাবে। আপনার একটা ছিল ইম্পালসিভ ডিসিশন নেওয়া, খারাপ সময় চলা, হয় না, সেই সময় যাই করবেন সবই খারাপ। সেই খারাপ সময়টা কিন্তু কামিং 2 মান্থের মধ্যে, মানে 2025 থেকেই কিন্তু যেতে শুরু করবে এবং 2026-এর প্রথমের দিকে গিয়ে কিন্তু কোথাও না কোথাও সেটা আস্তে আস্তে রিজলভ হয়ে যাবে। যারা মানি ডিস্যাটিসফ্যাকশানে 2025-এ ভুগছিলেন, হার্ডওয়ার্ক করছিলেন, তার ফলটা কিন্তু 2026-এ গিয়ে আপনি অনিবার্য পাচ্ছেন। যারা লং টার্ম ইনভেস্ট করার চিন্তাভাবনা করছিলেন, লিগাল ইস্যুতে ভুগছিলেন বা জমি জমা ঘরবাড়ি রিলেটেড সমস্যায় ভুগছিলেন, 2025 কিন্তু সেটা নিয়ে যাচ্ছে। আপনার জয় কিন্তু 2026-এ হচ্ছে। একটা স্টেবিলিটি, একটা সিকিউরিটি লাইফে কিন্তু আসছে। ফাইন্যান্সিয়াল দিক থেকে কিন্তু আপনি আরও স্ট্রং হবেন। পাস্ট ট্রমা, পাস্টের মানুষকে ভুলতে পারছেন না, পাস্টের যে সমস্যা ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ 2025 আপনাদের জীবন থেকে মুছে দিতে চলেছে। একটা সেলফ হিলিং হতে চলেছে, একটা পরিবর্তন আসতে চলেছে, মনের মধ্যে কারেজ এবং স্ট্রেংথ আসতে চলেছে যে কোনো পরিস্থিতিতে। আপনাদের জন্য কারেন্ট সিচুয়েশন এঞ্জেলসের কি মেসেজ আছে এটা কুইকলি দেখে নেব। এঞ্জেলসের কি মেসেজ আছে আপনাদের জন্য দেখে নেব। এই 2025 যেতে যেতে এঞ্জেলস আপনাদেরকে কি বলতে চাইছে, কি বার্তা দিতে চাইছে আপনাদের সিচুয়েশনে। এঞ্জেল মেসেজটি কিন্তু প্রত্যেকের জন্য, যে যার সিচুয়েশনের সাথে সেটিকে মিলিয়ে নেবেন। এঞ্জেলসের কি মেসেজ আছে? ফরগিভনেস। দেখুন সেই একই জিনিস, মাফ করুন। কোথাও ধরে রেখেছেন অনেক কিছু বিষয় ভেতরে ভেতরে চাপতে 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 একটা পাহাড় হয়ে গেছে। মাফ করে যেতে শিখুন, ক্ষমা করে দিতে শিখুন। সেই ক্ষমা করাটাই কিন্তু স্ট্রেংথ আপনাকে দিচ্ছে 2026-এ, যাতে আপনি ক্ষমা করতে পারেন। ফরগিভনেস আনার প্রয়োজন আছে। যারা ঠকিয়েছে, যারা কথা দিয়ে কথা রাখেনি, যারা আপনাকে বা দিনের পর দিন মিথ্যে বলে গেছে, আপনাকে লুকিয়ে গেছে, আর সেটা আপনার চোখের সামনে আসার পরে আপনি ভেঙে পড়ছেন বা কষ্ট পাচ্ছেন, সেই কষ্টগুলোকে ধরে না রেখে তাদেরকে ক্ষমা করে নিজের দিকে আগানোর চেষ্টা করুন, যেটা আপনার জন্য ভালো হবে। এই সেম এনার্জি বারবার দেখাচ্ছে, পাস্টের জিনিসকে কোথাও না কোথাও ধরে রেখেছেন, সেগুলোকে রিলিজ করা, মাফ করে দেওয়ার দরকার আছে। কারণ মাফের তুললে আর কিছু নাই। যাকে ভুলতে পারবেন না তাকে মাফ করে দিন, যাকে মাফ করতে পারবেন না তাকে ভুলে যান। যে কোনো একটা আপনাকে করতে হবে। Not the right time. আপনি যেই ডিসিশানে নেওয়ার চেষ্টা করছেন না কেন, এক্ষুনি সঠিক সময় নয়। আগে পাস্টের জিনিসগুলোকে রিজলভ করুন, নিজেকে ফ্রেশ করুন, নিজের অরাকে পজিটিভ করুন, নিজের চক্রাকে ব্যালেন্স করুন, নিজের ভাইব্রেশনকে পজিটিভ করুন, আরও হাই নিয়ে যান, ডিভাইনের সাথে নিজেকে কানেক্টেড করুন, আগে নিজেকে পিওর করুন, দেন যে বিষয়টা চাইছেন সেটা নিয়ে অ্যাকশন নিন। কুইকলি, চটজলদি আবেগের বশে কোনো রকমের ডিসিশন নিতে যাবেন না। আপনি কোনো অ্যাকশন কিন্তু নিতে চাইছেন আমি দেখতে পাচ্ছি, তবে সেটার জন্য কিন্তু এটা সঠিক সময় নয়। এবং লাস্টে চুজ এ নিউ ডাইরেকশন, বললাম না, you are ready. আমি এইমাত্র বলছিলাম যে পাস্টের প্যাটার্ন যেভাবে চলতো সেটা কিন্তু শেষ হতে চলেছে, নিউ কিছু স্টার্ট হবে, নিউ প্যাটার্ন স্টার্ট হবে, সেটাই বলছে নতুন ডাইরেকশন। আপনাকে নতুন ডাইরেকশন চুজ করতে বলা হচ্ছে। যেই ধরনভাবে, যেই টাইপের আপনি কাজ করতেন বা যেই টাইপভাবে আপনি আগাচ্ছিলেন যে রাস্তা ধরে, সে রাস্তাটা পরিবর্তন করার প্রয়োজন আছে। আপনি যে কোনো পারপাসে যেই দিক থেকে আপনি চেষ্টা করছিলেন, যেখান থেকে চেষ্টা করছিলেন, যার কাছে চেষ্টা করছিলেন, যার মাধ্যমে চেষ্টা করছিলেন বা যেইভাবে চেষ্টা করছিলেন না কেন, সেটার মধ্যে পরিবর্তন আনার ভীষণ প্রয়োজন আছে। আপনাকে কিন্তু সেই রাস্তাটা, সেই লক্ষ্যটা, সেই মানুষটার পরিবর্তন করার ভীষণ প্রয়োজন আছে, ঠিক আছে? না হলে কিন্তু আপনি পারবেন না। মানে বিষয়টাকে একটু অন্যভাবে দেখার, অন্য ডাইরেকশানে দেখার প্রয়োজন আছে। নতুন ডাইরেকশান যখনই দেখবেন তখনই আপনি যেটা চাইছেন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন বা আপনি রেডি হয়ে যাবেন সেটাকে পাওয়ার জন্য, এই যে পরিপক্ক হয়ে যাবেন। নতুন বীজটা যে 2026-এ আপনি রোপণ করবেন সেই ফলটা কিন্তু রেডি হয়ে যাবে। সো পাস্টের জিনিসকে রিলিজ করার প্রয়োজন আছে এবং একটু দেখে শুনে অ্যাকশন নেওয়ার প্রয়োজন আছে। ওভার ট্রাস্ট কাউকে করবেন না। ভীষণ ঠকছেন, ঠকেছেন, ভবিষ্যতেও ঠকবেন। নিজের মনের কথা শুনুন, ডিভাইনের দেওয়া মেসেজগুলো নেওয়ার চেষ্টা করুন। ডিভাইন আপনাকে কিন্তু সঠিক গাইডেন্স দিচ্ছে। যারা ভীষণভাবে 222, 444 অথবা 1111 দেখছেন, তারা অবশ্যই ডিভাইনের কাছে নিজের পাস্ট ট্রমাকে রিলিজ করুন যে আমি স্বচ্ছ, আমি স্পষ্ট, পাস্টের সব কিছু আমার ভেতর থেকে ধীরে ধীরে রিলিজ হচ্ছে, আমি আমার মধ্যে একটা নিউ ঊর্জা, নিউ এনার্জিতে ভরপুর হচ্ছি। সেটা দেওয়ার জন্য ধন্যবাদ। এটা একটু ম্যানিফেস্ট করুন, দেখবেন ভালো হবে। কারণ 1111 পাস্টের জিনিসকে রিলিজ করে নিউ কিছুকে স্বাগত করার জন্য ভীষণ ভালো, ভীষণ ভালো। সো অবশ্যই এই টেকনিকটা ফলো করে দেখুন। যারা 2026-এর ব্রেসলেট ইউজ করতে চাইছেন, যে যার ডেট অফ বার্থ অনুযায়ী যাতে সর্বদিক থেকে একটা সাপোর্ট পান, পজিটিভিটি পান, তারা কিন্তু পার্সোনালি কথা বলতে পারেন। অবশ্যই আমি আপনাদেরকে গাইড করে দেবো। Thank you সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা রাখছি এই গাইডেন্সগুলি আপনাদের জীবনে পরিবর্তন আনতে সাহায্য করবে। Thank you Angels, আমাকে পুরো ভিডিওতে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। All my ancestors and God, thank you so much.